পাকিস্তানের কোন পেসার কত উইকেট নেবেন rawalpindi টেস্টের আগে আলোচনাটা এমনই ছিল। সেটা হওয়ারই কারণ ছিল বাংলাদেশের বিপক্ষে টেস্টের স্কোয়াডে ছয় পেসার। এরপর rawalpindi টেস্টে স্পিনারবিহীন একাদশে চার পেসার নিয়ে খেলতে নামল পাকিস্তান। সে rawalpindi তে পাকিস্তানের পেসাররা হয়ে রইলেন দর্শক। পাকিস্তানের ব্যাটসম্যানরা রান কম করেননি, তবে সেটার জবাবে বাংলাদেশের ব্যাটসম্যানরাও করলেন রান পাহাড়। এরপর দ্বিতীয় ইনিংসে স্পিনাররা নিলেন একের পর এক উইকেট। এমন ব্যাটিং স্বর্গে পেসাররাও খারাপ করেন। দলীয় পারফরমেন্সের এমন দারুণ সমন্বয়ে rawalpindi তে বাংলাদেশ পেয়েছে দশ উইকেটের ঐতিহাসিক এক জয়। বাংলাদেশের জিততে দ্বিতীয় ইনিংসে প্রয়োজন ছিল মাত্র ত্রিশ রান। সেই লক্ষ্যে হেসে খেলেই পৌঁছে গেছেন বাংলাদেশের দুই ওপেনার। টেস্টে পাকিস্তানের বিপক্ষে এটি বাংলাদেশের প্রথম জয়, পাকিস্তানের মাটিতেও প্রথম। বিদেশের মাটিতে সব মিলিয়ে বাংলাদেশের সপ্তম জয় এটি। সব সংস্করণ মিলিয়ে এর আগে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ বিশ ম্যাচ খেলে হেরেছিল বিশটিতেই। সব দিক থেকে এই টেস্ট জয়টি অনন্য এক কীর্তি। এর সঙ্গে যোগ হয়েছে টেস্টের প্রথমবার দশ উইকেটের জয়ের মাহাত্ম্য।